সম্প্রতি বঙ্গোপসাগরে সতেরো থেকে একশো তিন ট্রিলিয়ন ঘনফুট প্রাকৃতিক গ্যাস হাইড্রেটের সন্ধান পাওয়ার কথা জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। এই আবিষ্কার বাংলাদেশের জ্বালানি খাতে যুগান্তকারী পরিবর্তন আনতে পারে বলে ধারণা করা হচ্ছে। গ্যাস হাইড্রেট এবং এর আহরণ সম্বন্ধে বিজ্ঞানীরাও অন্ধকারে ছিলেন এতদিন। প্রশ্ন হচ্ছে, সমুদ্রের সন্ধান পাওয়া হাইড্রেট গ্যাসে কতদিন চলতে পারবে বাংলাদেশ? নেদারল্যান্ডস ভিত্তিক গবেষক গত দুই বছরে বাংলাদেশের সমুদ্র এলাকায় মাঠ পর্যায়ে গবেষণা কার্যক্রমের ভিত্তিতে নেদারল্যান্ডস ভিত্তিক গবেষক গত দুই বছরে বাংলাদেশের সমুদ্র এলাকায় মাঠ পর্যায়ে গবেষণা কার্যক্রমের ভিত্তিতে এই গ্যাসের সন্ধান পেয়েছে। যুক্তরাজ্য ও নেদারল্যান্ডস গ্যাস হাইড্রেট অনুসন্ধানে পরিচালিত এই গবেষণায় সহায়তা করেছে। রিভিউজ অব জিওফিজিক্সের সাম্প্রতিক এক নিবন্ধে গত দুই দশক ধরে গ্যাস হাইড্রেটকে নিয়ে গবেষণাগুলোর মূল্যায়ন করা হয়েছে। বৈশ্বিকভাবে জ্বালানি হিসেবে গ্যাস হাইড্রেটের ব্যবহার তেমন ব্যাপক হারে শুরু হয়নি। পরিমাণ হিসেবে বঙ্গোপসাগরে সতেরো থেকে একশো তিন ট্রিলিয়ন ঘনফুট গ্যাস হাইড্রেট অনেক। প্রযুক্তিগত স্বল্পতার কারণে এই গ্যাস উত্তোলন সম্ভব কিনা বা উত্তোলন করা গেলে তা এত পরিমাণে গ্যাস দিয়ে কতদিন চলতে পারবে বাংলাদেশ, এসব বিষয়দের উত্তর জানা থাকা আবশ্যক। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা বা ইউএসজিএস এর ওয়েবসাইটে বলা হয়, সমুদ্রের তলদেশে গ্যাস ও পানির সংমিশ্রণে তৈরি হওয়া স্ফটিক গ্যাসকে হাইড্রেট বলা হয়। এটি দেখতে বরফের মতো হলেও এতে প্রচুর পরিমাণে মিথেন থাকে। গ্যাস হাইড্রেট একটি বরফের মতো কঠিন পদার্থ যা পানি ও গ্যাস দ্বারা গঠিত। এরা কেবল উচ্চ চাপ এবং নিম্ন তাপমাত্রায় জন্ম নিতে পারে। পানি ও গ্যাসের আধিক্য আছে এমন জায়গায় জন্ম নেয় এরা। তাপমাত্রা ও চাপে হালকা পরিবর্তন হলেই তা গ্যাস হাইড্রেটকে আবার পানি ও গ্যাসে আলাদা করে দিতে পারে। এ কারণে কৃত্রিমভাবে গ্যাস হাইড্রেট তৈরি করা বা অধ্যয়ন করাটা অনেক কষ্টসাধ্য। তবে প্রকৃতিতে এমন অবস্থা বেশ অহরহ। উদাহরণস্বরূপ পৃথিবীর মহাদেশীয় প্রান্ত বরাবর পলিস্তরের মধ্যে এবং আর্কটিক ফার্মস্টর প্রাকৃতিক গ্যাস হাইড্রেট কার্বন চক্রের একটি গুরুত্বপূর্ণ অংশ। এসব গ্যাস হাইড্রেট পৃথিবীর মোট জৈব কার্বনের পাঁচ থেকে বাইশ শতাংশ ধারণ করে বলে মনে করা হচ্ছে। মিথেন নিজেই একটি শক্তিশালী গ্রিনহাউস গ্যাস, যার উষ্ণায়ন ক্ষমতা কার্বন ডাইঅক্সাইডের চেয়ে চল্লিশ গুণ বেশি। যার উষ্ণায়ন ক্ষমতা কার্বন ডাইঅক্সাইডের চেয়ে চল্লিশ গুণ বেশি। বড় বড় প্রাকৃতিক গ্যাস হাইড্রেট ক্ষেত্র থেকে নিঃসৃত হওয়া মিথেন জলবায়ু পরিবর্তনেও ভূমিকা রাখে। মিথেন হাইড্রেটে প্রচুর জ্বালানি মজুদ থাকে। হিমায়িত মিথেন হাইড্রেটের প্রতিটি ইউনিট একশো চৌষট্টি ইউনিট হিমায়িত মিথেন হাইড্রেট প্রতিটি একশো চৌষট্টি ইউনিট প্রাকৃতিক গ্যাস তৈরি করতে পারে। মজার ব্যাপার হচ্ছে প্রকৃতিতে মিথেন হাইড্রেটের মজুদ অনেক, যার মানে সবচেয়ে বড় অপ্রচলিত শক্তির উৎসগুলোর মধ্যে এটি একটি। এবং মিথেন হাইড্রেট অপরিশোধিত তেল বা কয়লার চেয়ে অনেক বেশি পরিবেশ বান্ধব। শুধুমাত্র মেক্সিকো উপসাগরে থাকা মিথেন হাইড্রেটের মজুদ মার্কিন যুক্তরাষ্ট্রকে কয়েকশো বছর প্রাকৃতিক গ্যাসের জ্বালানি দেওয়ার ক্ষমতা রাখে।
পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন জানান, গবেষণায় বঙ্গোপসাগরে গ্যাস হাইড্রেট পাওয়া গেছে। এটি মূলত উচ্চচাপ ও নিম্ন তাপমাত্রায় গঠিত জমাট বরফ আকৃতির এক ধরনের কঠিন পদার্থ, যা স্তূপ আকারে থাকা বালির ছিদ্রের ভেতরে ছড়ানো স্ফটিক। গবেষণায় দেখা যায়, মহীসোপানের প্রান্তসীমায় তিনশো মিটারের বেশি গভীর সমুদ্রের তলদেশে গ্যাস হাইড্রেট পানি ও মাটির চাপে মিথেন বা স্ফটিক রূপে পাওয়া যায়। সাধারণত এই গ্যাস হাইড্রেট পাঁচশো মিটার গভীরতায় স্থিতিশীল অবস্থায় থাকে। স্থিতিশীল গ্যাস হাইড্রেট সমৃদ্ধ এই অঞ্চলে সমুদ্রের তলদেশে প্রায় দশ থেকে একশো মিটার পর্যন্ত বিস্তৃত রয়েছে। বেশিরভাগ প্রাকৃতিক হাইড্রেটের মিথেন জীবাণুর জৈব জনন থেকে আসে, কারণ অণুজীবগুলো সাধারণত পলিতে থাকা জৈব কার্বন গ্রহণ করে। এই প্রক্রিয়া সম্পর্কে বিজ্ঞানীদের ধারণা এখনও বিকশিত হচ্ছে। এটি কয়েকশো বছর ইসরায়েলের জ্বালানি খাতে প্রাকৃতিক গ্যাসের চাহিদা মেটাতে পারবে। গত বছর এখান থেকে বাণিজ্যিক উৎপাদন শুরু হওয়ার পর থেকে ইসরায়েলের জ্বালানি খাতে পুরোপুরি বদলে গেছে। মিথেন গ্যাস মূলত অন্যান্য জীবাশ্ম জ্বালানির তুলনায় পরিবেশ বান্ধব, তবে এর প্রযুক্তি এখনও সব জায়গায় বিস্তার লাভ করেনি বলেই আমরা রেস্ট অব স্টাডি করেছি। এটি করে আমরা যে তথ্যটা পেলাম তা জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ে পাঠিয়ে দেওয়া হচ্ছে। পরবর্তী সিসমিক সার্ভে ও এই গ্যাস উত্তোলনের বিষয়ে পদক্ষেপ তারাই গ্রহণ করবে। গ্যাস হাইড্রেট এবং এর আহরণ সম্বন্ধে বিজ্ঞানীরাও অন্ধকারে ছিলেন এতদিন। তবে সাম্প্রতিক গবেষণাগুলো থেকে গ্যাস হাইড্রেট কীভাবে প্রকৃতিতে জমা হয় সে ব্যাপারে নতুন অন্তর্দৃষ্টি পাওয়া যাচ্ছে। বৈশ্বিকভাবে প্রাকৃতিকভাবে গ্যাস হাইড্রেটের মজুদ এত বেশি যে তা কার্বন চক্রে একটি উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। নবায়নযোগ্য শক্তি উৎসগুলোর জন্য এই গ্যাস হাইড্রেট একটি জ্বালানি সেতু হয়ে উঠতে পারে। জ্বালানি বিশেষজ্ঞ ও শিক্ষাবিদ ডক্টর এম শামসুল আলম জানান, গ্যাস হাইড্রেট মিথেন ও পানি মিলিয়ে গঠিত একটি কঠিন পদার্থ। এমন পদার্থে সমৃদ্ধ অনেক দেশই। পানি, হাইড্রোজেন ও অক্সিজেন মিলিয়ে গঠিত একটি তরল পদার্থ। তা থেকে আহরিত হাইড্রোজেনকে বিকল্প জ্বালানি হিসেবে ব্যবহারের চেষ্টা চলছে। প্রযুক্তি সহজলভ্য হলে নিশ্চয়ই হাইড্রোজেন বিকল্প জ্বালানি হিসেবে বাজারে আসবে। পরিবেশ সংরক্ষণে কার্বনমুক্ত জ্বালানি হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। কিন্তু জ্বালানি নিরাপত্তা নিশ্চিতকরণে এই জ্বালানি এখনও বিবেচনায় আসেনি। জাপান ও কানাডার মতো কিছু দেশ দরকারি প্রযুক্তি তৈরির চেষ্টা করছে, তবে তারা সফল হলেও বাংলাদেশের এটি পেতে আরও দশ থেকে পনেরো বছর সময় লাগবে। জ্বালানি বিশেষজ্ঞ ও ভূতাত্ত্বিক ডক্টর বদরুল ইমাম বলেন, গ্যাস হাইড্রেট থেকে গ্যাস উত্তোলনের প্রযুক্তি বিশ্বে এখনও সহজলভ্য হয়নি। এ কারণে এই বিশাল আবিষ্কার থেকে বাংলাদেশ তেমন লাভবান হতে পারবে না। তিনি আরও বলেন, জাপান ও কানাডার মতো কিছু দেশ দরকারি প্রযুক্তি তৈরির চেষ্টা করছে, তবে তারা সফল হলেও বাংলাদেশে এটি পেতে আরও দশ থেকে পনেরো বছর সময় লাগবে। অন্যদিকে পেট্রোবাংলার কর্মকর্তারা জানান, যে কোনো সামুদ্রিক এলাকায় এই ধরনের গ্যাস হাইড্রেটের উপস্থিতি খুবই স্বাভাবিক। উদাহরণস্বরূপ বঙ্গোপসাগরে, বিশেষ করে ভারতের কৃষ্ণ গোদাবরী অববাহিকায় বিপুল পরিমাণ গ্যাস হাইড্রেটের মজুদের সম্ভাবনার বিষয়ে ভারত ইতিমধ্যেই নিশ্চিত হয়েছে। ভারতের অয়েল অ্যান্ড ন্যাচারাল গ্যাস কর্পোরেশনের তথ্য বলছে, বাংলাদেশের একান্ত অর্থনৈতিক এলাকায় শূন্য দশমিক এক এক থেকে শূন্য দশমিক ছয় তিন ট্রিলিয়ন কিউবিক ফুট সম্ভাব্য প্রাকৃতিক গ্যাস হাইড্রেটের জমার অনুমান পাওয়া গেছে, যা সতেরো থেকে একশো তিন ট্রিলিয়ন কিউবিক ফুট প্রাকৃতিক গ্যাস মজুদের সমান। এই বিপুল পরিমাণ গ্যাস হাইড্রেটের উপস্থিতি ও মজুদের সমূহ সম্ভাবনা আগামী শতকে বাংলাদেশের জ্বালানি খাতে সামগ্রিক চাহিদা মেটাতে গুরুত্বপূর্ণ অবদান রাখবে, এমনটাই আশা করছে সরকার। তবে গ্যাস হাইড্রেট উত্তোলনের প্রযুক্তি সহজলভ্য না হওয়ায় অনেক উন্নত দেশ এখনও গ্যাস হাইড্রেট উত্তোলন শুরুই করতে পারেনি।